হজরত মুহাম্মদ বিন রাফে বলেন, একবার আমি সিরিয়ার রাজধানীর এক গলিতে এক যুবকের সাক্ষাৎ পাইলাম। একটি লম্বা জুব্বা পরিহিত ওই যুবকের হাতে ছিল একটি লাঠি। আমি তাহাকে জিজ্ঞাসা করিলাম, কোথায় যাইতেছ? সে জবাব দিল, জানি না। আমি আবার জিজ্ঞাসা করিলাম, কোথা হইতে আসিতেছ? সে বলিল, আমার জানা নাই। যুবকের কথা শুনিয়া আমার মনে হইল সে একটি বদ্ধ পাগল। আমি পুনরায় জিজ্ঞাসা করিলাম, তোমাকে কে সৃষ্টি করিয়াছেন? এই কথা শুনিবার সঙ্গে সঙ্গে তাহার দেহের রং পরিবর্তন হইয়া গেল। মনে হইল যেন কেউ তাহার দেহে জাফরান ঢালিয়া দিয়েছে। সে বলিল, এই মুহূর্তে যে আমার দেহের রং পরিবর্তন করিয়াছেন তিনিই আমাকে সৃষ্টি করিয়াছেন। আমি তাহাকে সান্ত্বনা দিয়া বলিলাম, তুমি ভয় পাইও না, আমি কোনো অপরিচিত ব্যক্তি নই, আমাকে তোমার ভাই মনে করিতে পারো, আমি তোমাকে বিরক্ত করিব না। সে বলিল, আল্লাহর শপথ, যদি আমাকে লোকালয় হইতে পৃথক হইয়া নির্জন বাসের অনুমতি দেওয়া হইত, তবে আমি এমন কোনো পাহাড়ের চূড়ায় চলিয়া যাইতাম যেখানে আরোহণ করা মানুষের দুঃসাধ্য, অথবা কোনো গুহায় আশ্রয় লইয়া দুনিয়া হইতে মুক্তি লাভ করিতাম। আমি জিজ্ঞাসা করিলাম, দুনিয়ার প্রতি তুমি এত বিরক্ত কেন? সে বলিল, প্রথম কারণ হইল, দুনিয়া আমাদিগকে বরবাদ করে দেয়, কিন্তু আমরা তাহা দেখিতে পাই না। আমি জিজ্ঞাসা করিলাম, এই দেখিতে না পাওয়ার কোনো চিকিৎসা আছে কি? সে বলিল, উহার চিকিৎসা বড় কঠিন। এইবার আমি বলিলাম, আমার ভিতর দুনিয়ার ভালোবাসার এর ব্যাধি আছে, উহার চিকিৎসা বলো। সে হাসিয়া বলিল, উহার চিকিৎসা বিশেষ কঠিন নহে, টাটকা তরল বিষ পান করো এবং পরম ধৈর্যের সহিত যাবতীয় বালা মুসিবত সহ্য করো। আমি আরজ করিলাম, আমাকে এমন একটি আমল বলিয়া দাও যাহার দ্বারা আমি যেন আল্লাহর নৈকট্য হাসিল করিতে পারি। সে বলিল, ভাই, আমি সকল ধরনের ইবাদতই করিয়াছি। মানুষের সংস্রব হইতে পৃথক হইয়া নির্জনবাসী আমার নিকট বেশি উপকারী বলিয়া মনে হইয়াছে। কলবের যদি দশটি অংশ হয়, তবে উহার নয়টি অংশই মানুষের সঙ্গে সম্পর্ক রাখে, আর একটি অংশের সম্পর্ক হইল দুনিয়ার সঙ্গে। সুতরাং যেই ব্যক্তি মানুষের সংস্রব ত্যাগ করিতে সক্ষম হয়, সে যেন তাহার কলবের দশ ভাগের নয় ভাগকেই নিয়ন্ত্রণ করিতে পারিল। এই কথা বলিয়াই সে অদৃশ্য হইয়া গেল।